তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ভূঁইয়া পাস আসছে, কারণ আজকে এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমি ভূঁইয়া পাসটা নেওয়ার চেষ্টা করতেছি। প্রথম স্পিনে দেখি আমি কত টোকেন পাই। গাইস, আমার প্রথম স্পিনে তিনটা টোকেন দেওয়া হয়েছে। তো পরে স্পিনে দেখি কয়টা টোকেন পাওয়া যায়। দেখি পরে স্পিন কয়টা টোকেন পাই। গাইস, দুইটা টোকেন দিছে, দুইটা টোকেন দিছে। আমার মোট ষাটটা টোকেন হয়ে গেছে অলরেডি। যদি স্পিনে না পাই তাহলে টোকেন দিয়ে অ্যাক্সেস করে নিবো, সমস্যা নাই। দেখা যাক গাইস, আবারও একটা টোকেন দিয়ে দিছে আমারে। যদি এই মাত্র দুইশো পঁচাত্তর ডায়মন্ড দিয়ে যদি আমি ভূঁইয়া পাস নিতে পারি তাহলে দুইজন রে উঠলি গিভ করবো। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওতে একটা লাইক আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর অবশ্যই কমেন্টে ইউআইডি কোডটা দেওয়া যাবা। তো এখান থেকে আমি দুইজনকে বাইছা নিয়ে গিভ করবো। তো গাইস ফাইনালি কংগ্রাচুলেশন পাইছে গেছে গাইস, পাইয়া গেছি আমি গাইস। সব ভাই সব আমি পাইয়া গেছি, খুব কম ডায়মন্ডে পাইয়া গেছি গাইস। কি কমু তুমি করে গাইস, আমার তো মাত্র একশো ছাব্বিশ ডায়মন্ড খরচ হয়েছে ভূঁইয়া পাসটা নিতে। তোমরা কাদের কত ডায়মন্ড গেছে অবশ্যই কমেন্টে বলে যাইবা। তো আমি যেহেতু খুব কম ডায়মন্ডে পাইয়া গেছি, তো ওই হিসাবে আমি দুইজন উঠলি গিব দিমু। তো তোমাদের ইউআইডি ইউআইডি কোডটা কমেন্ট বক্সে বলে যাইও। তো আমি একটু স্ক্রিনশট গাইস, সব খুব কম ডায়মন্ডে পাই গেছি আমি। তোমরা কারা কত ডায়মন্ডে পাইছো তো অবশ্যই কমেন্টে বলে যাইও। তো এখান থেকে মনে করলা যে মোটামুটি ভালোই কালেকশন আমার দিয়ে দিচ্ছে অল টাইম অলরেডি। তো এই জায়গায় দেখা যাইতেছে স্কার, ও ফিমেল বান্ডিলটা প্রথমে দিয়ে দিচ্ছে, দেখা যাইতেছে ফিমেল বান্ডিল পেয়ে গেছি আমি। তো এই জায়গা থেকে প্যাড দিতে নিতে কইতেছে, সেখান থেকে কোন প্যাডটা নেওয়া যায়? প্যাডগুলো তো সবগুলোই ভালো লাগে, কিন্তু আমার কাছে গাইস আমার কাছে কোনো প্যাড নাই বেশি একটা। তো কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় দেখি এটা কেমন। আচ্ছা গাইস, আমি এখান থেকে বাঘটা নিয়ে নিই, কেমন? বাঘ বাঘটা নিয়ে নিলাম। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আর আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।